তো আমরা আসছি পাতিলা কেনার জন্য। আমাদের পাতিলাটা নষ্ট হয়ে গেছে।
ভাতের নাকি?
হ্যাঁ, ভাতের পাতিলা।
এই যে ভাতের পাতিলা রেডি।
হ্যাঁ নাসির,
এই যে এটাই ভালো হইব।
এই দেখো তো, মানে আমাদের পাতিলা মানে কোনটা হইব, কোনটা হবে?
ভাবি আবার হাত পাও না।
এটা তো মনে হয় ছোট হয়ে যাবে নাকি?
না দেখে লই না।
এটা পাতলা না?
পাতলা না, ঠিক আছে। আর এটা এককালে একদম
হ্যাঁ,
সুন্দর মতো
একদম ঠিক হইব। গ্যাসও বেশি লাগবে না।
পারফেক্ট আছে।
আর বিদেশি জিনিস 5-6 বছর যায় কিলা হইব, 2-3 বছর গেলে হইব।
আর কিছু
হ্যাঁ,
160 160 160.
রিয়াল ওই যে ভালো
তো বিশাল দাম, এটা 160 রিয়াল,
এটির দাম কম।
شوف هذا شوف يا علوي.
বাংলা 5000 উপরে। এই
এটি বড়,
না, এটা উঠাও, কি অবস্থা?
ايوه هذا كويس.
এটি নর্মাল উঠালাম।
সেম সেম লাগাছে। হ্যাঁ
Same same. شوف هذا.
এইটি ঠিক আছে। এটা বড়।
এটা সাবার একটু ভালো ক্লিয়ার।
হ্যাঁ, এটা একটু বড়। হ্যাঁ নাকি?
হ্যাঁ,
এটাও চলবো। আমরা মানুষ কয়জন? 5 জন 6 জন।
بوم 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 بوم.
এটাও চলবো।
আমরা 6 জনের মানে খাবার হিসেবে পাতিলে নিতে হবে, এটা ঠিক আছে।
ওই যে আমগোটা, ওই যে ওইটার মানে আনিবে।
هذا القطع
হ্যাঁ,
আমগোটা আছে না আগেরটা, ওই যে ওইটার মানে ওই যে
ওটা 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 ওই যে ওটা সমান আমাকে।
এটাও খারাপ না। এই যে এটা খারাপ না, যে ইয়ে আছে, পারফেক্ট আছে।
هذا كويس.
হাদা কইস,
আধা কাম
هذا 85.
হাদা খামসে তামানিয়া
85.
57 টাকা কয়, 57, 59, 85,
মানে
85
85। বাবা,
85।
في هذا 75.
85 রিয়াল।
হুম,
দাম তুমি এটি 75।
এটা 75। না বেশি, দাম বেশি স্যার।
আপনি দাম কম
জিয়াদা জিয়াদা।
ما في زيادة، في كويس كبير هذا. يبغى صغير؟ وين يبغى، هذا ولا هذا؟
55.
85 هذا 55، ما مشكلة، جيب 75. اوكي شوف 75. اوكي.
না لا لا لا
وهذا 65. هذا
খামসা খামসিন।
هذا ما يبغى 55، هذا راس مال. انا
চলো আমরা এই বাঙালি দোকানে যাই।
تبغى اصغر شوية في
না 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 না।
তো আসছিলাম, এটা হচ্ছে একটা মাছরিদার দোকান।
خلاص جيب 65. ها بسم الله. جيب 60، جيب 60.
লা লা
খামসা খামসিন মুদির।
60 60 ما في
না না লা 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 খামসা খামসি না
60 টাকা কইতাছে। খামসা খামসিন মুদির।
60 60.
খামসা খামসিন।
লা লা।
খামসা খামসিন।
ما في فايدة والله.
এটা কি ছোট হয়ে যাবে না ভাই?
হ্যাঁ, এই এটা কি ছোট হয়ে যাইব?
তো দেখতে দেখতে ছোট ছোট হয়ে যাবে।
একটু দেখেন,
কারণ মনে করেন যে আমাকে বাসাটার সমান না দেখা যাইতেছে,
বাসার সমান না, ওটার মতো হইব,
ওইটার সমান হইতেছে না, ওইটার সমান হলে তো হয় মনে হয়।
একটু বড় হইলে মনে ভালো হইতো। হ্যাঁ,
আরো বড়।
তো পাতিলে ওটা দাম বেশি, এই কারণে আমরা নিতে পারলাম না, ঠিক আছে। তো এখন যাইতেছি আরেকটা দোকানে। আর হচ্ছে আমরা মূলত
এটা এটার মধ্যে অনেক থাল পাওয়া যায় ভালো ভালো।
বাসায় একটু প্রবলেম, ঠিক আছে, আমরা নতুন সবাই।
এদিকে নাই।
হ্যাঁ, খালি বালি হাড়ি পাতিল ফাইলে পাবো, না ফাইলে নাই। এখন আমার একটা মোবাইলের বেড কাভার নিতে হবে, কোথায় থেকে নেওয়া যায় বলেন মিরাজ ভাই? এই মিরাজ ভাই, এটা কি বন্ধ মার্কেট?
কোনটা?
এটা এটা
না না, লেডিস মার্কেট, এখানে বোরকা ফোরকা
বোরকার মার্কেট না? চলেন একটু ঘুরে আসি। এই এটাতে আমার একটা লোক আছে, আমার এই লোকের কাছে আমি আসছি,
তাহলে দেখা করতে পারেন।
আসেন। এখানে কি সব বোরকা না? ওই কি জানি কয়, ই হয় বোরকার মুখোশ নি কয় রে, নিকাপ নিকাপ। হ্যাঁ, ওই যে সামনে একটা পরিচিত দোকান আছে, ওই যে এটা মামতো ভাই, ওই যে।